আপনার নাম?
হায়দার মল্লিক।
হায়দার মল্লিক। কবির মল্লিক কি হয় আপনার?
ছেলে।
আপনার ছেলে। দর্শক, আপনারা দেখছেন একজন অসহায় মানুষ, তার জমি দখল করা হয়েছে, সে আবেগে কেঁদে দিয়েছে। প্রশাসনের কাছে এর সুষ্ঠু বিচার আমরা দাবি করছি।
আমরা আসতেছি, চলে আসতেছি। আমরা হলো অসহায় দুর্বল, আর এলো দুর্দান্ত প্রকৃতির লোক। এই যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমার দা লাঠি।
জি, আপনার নাম?
আমার নাম ওসমান গনি। আমি এই জমি ছয় মানে দুই হাজার ছয় পাঁচ ছয়তে আমার জমি রেজিস্ট্রি হয়, আমি এই জায়গায় ভোগজাত করি। আর এই যে আব্দুর রহমান যে ছেলে, এই জমি হলো একজনের জমি হারিতে নেওয়ার পরে তার একবারে সাত আট বছর ভিতরে একটা টাকা হারির টাকা দেয় না, এ জোর দখল করে খায় আর মানুষের সাথে প্রত্যেকের সাথে হয়রানি করে। আমার বাড়ি এলার মারিছে, আমারও মারিছে, আমার হোলটি ভিতরে তাতে আমি মরি যাওয়ার মতো।
আপনার এই বিষয়ে আপনারা থানায় কোনো মামলা করেছেন?
হ্যাঁ, থানা মামলা জিডি আছে, জিডি জিডি আছে।
জি।
আর আমার বাড়ি এলার দেখেন এই জায়গায়, এই জায়গাতে কাম লাগে এখন স্পট দেখেন, এই এই এক এই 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 খাবলা তুলি না
এই গানটা আছে। এই বস্তা ইনতে এক খাবলাই তুলি নেছে, এক খাবলাই তুলি নেলে আব্দুর
কে কে সে?
আব্দুর রহমান।
রহমান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
কবির হোসেন মল্লিক।
এই যে জমিটা নিয়ে অভিযোগ উঠেছে, এই জমিটা মূলত কার?
আমার
কত সালে এসেছে সব
কত সালের?
দু হাজার ছয় সালে
তো এখন আপাতত কি সমস্যা হচ্ছে?
এই ঘরে ছিলেন তিন এরা
কারা
আর জোর দখল করে খেয়েই
যত আব্দুর রহমানের বউটো মাটা।
এরা, কে নাম বলেন?
বলো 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 যে আমার আড়াই টাকা দেয় না,
এ আরেকটা দেন, আরেকটা দেন, জনগণ মেনতে।
আম্মু, তোমার নাম কি?
জিম।
তোমাকে কে লাথি মেরেছিল?
ফিরাউন।
হ্যাঁ, কেন আম্মু লাথি মারলো কেন?
ফিরাউন। আমি জানি না।
তুমি তখন কি করছিলা?
মাঠে ছিলাম।
লোকের গেলে আমি আসতেছি, আসতে গেলে আমার ঠেলা মেলি ঘেরের মধ্যে ফেলাই দিয়েছে।
হ্যাঁ, আপনি ওই মাথায় কে কে
এর এই লোকের বউ,
নাম কি?
ওর রুবুলির বউ।
রবুলের বউ আপনাকে ঘেরে ফেলাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফেলাই দিয়েছে। দিয়ে এখন আমার কোথায় আমাকে মারতে এসে তাহলে ফেলাই দিয়েছে।
আচ্ছা।